আমাদের কুইজ পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আন্তর্জাতিক ইতিহাস এবং বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন থাকছে। আপনি প্রস্তুত?
ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রস্তুত।
প্রথম প্রশ্ন, আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের এএনসি এর জন্ম কত সালে?
আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের জন্ম উনিশশো বারো সালে।
সঠিক উত্তর। আর্জেন্টিনা ফকল্যান্ড দখল করে নিয়েছিল কত সালে?
আর্জেন্টিনা উনিশশো বিরাশি সালে ফকল্যান্ড দখল করে নিয়েছিল।
উত্তর আয়ারল্যান্ডে কত সালে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল?
উত্তর আয়ারল্যান্ডে উনিশশো আটানব্বই সালের দশ এপ্রিল একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা বেলফাস্ট চুক্তি বা গুড ফ্রাইডে চুক্তি নামে পরিচিত। এই চুক্তিটি ত্রিশ বছরের সংঘাতের অবসান ঘটায় এবং এটি ছিল ব্রিটিশ ও আইরিশ সরকার এবং উত্তর আয়ারল্যান্ডের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অর্জন।
চেকোস্লোভাকিয়া কত সালে ভেঙে দুটো রাষ্ট্রে পরিণত হয়?
চেকোস্লোভাকিয়া উনিশশো তিরানব্বই সালে ভেঙে দুটো রাষ্ট্রে পরিণত হয়, চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া।
মিশর ও সিরিয়া কত সালে একত্রিত হয়ে ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করেছিল?
মিশর ও সিরিয়া উনিশশো আটান্ন সালে একত্রিত হয়ে ইউনাইটেড আরব রিপাবলিক গঠন করেছিল।
আমেরিকার রাষ্ট্রসমূহের সংগঠন ওএএস গঠিত হয় কত সালে?
আমেরিকার রাষ্ট্রসমূহের সংগঠন ওএএস উনিশশো আটচল্লিশ সালে গঠিত হয়।
এবার বাংলা থেকে প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস কি?
ভারতীয় উপমহাদেশের আঞ্চলিক ভাষাগুলোর আদিম উৎস হল অনার্য ভাষা।
পাণিনি কে ছিলেন?
পাণিনি ছিলেন একজন বিখ্যাত বৈয়াকরণিক, অর্থাৎ সংস্কৃত ব্যাকরণের রচয়িতা।
ঘোড়ার ডিম কোন জাতীয় শব্দ?
ঘোড়ার ডিম একটি সমাসবদ্ধ শব্দ।
কোন শব্দটি দেশি নয়?
প্রদত্ত অপশনগুলোর মধ্যে দখল শব্দটি দেশি নয়, এটি আরবি শব্দ।
চাঁদ মুখ কোন ধরনের শব্দ?
চাঁদমুখ একটি সাধিত শব্দ এবং এটি উপমিত কর্মধারয় সমাস, অর্থাৎ চাঁদের ন্যায় মুখ। এই চাঁদমুখ শব্দটি একটি বিশেষ্য পদ বা যৌগিক শব্দ। সাধিত শব্দ হচ্ছে চাঁদ এবং মুখ, দুটি মৌলিক শব্দ মিলে চাঁদমুখ শব্দটি তৈরি হয়েছে। উপমিত কর্মধারয় সমাস, অর্থাৎ চাঁদের ন্যায় মুখ। এই ব্যাসবাক্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে চাঁদ মুখ। এখানে উপমান চাঁদ এবং উপমেয় মুখের মধ্যে তুলনা করা হয়েছে। এটি একটি বিশেষ্য পদ যার অর্থ চাঁদের মতো সুন্দর মুখ।
আজকের শেষ প্রশ্ন, পথে পথে কোন ধরনের শব্দ?
পথে পথে একটি দ্বিরুক্ত শব্দ। দ্বিরুক্ত শব্দ যে কোনো শব্দ পরপর দুবার ব্যবহার করা হলে তাকে দ্বিরুক্ত শব্দ বলা হয়। এখানে পথে শব্দটি পরপর দুবার ব্যবহৃত হয়েছে, যেমন পথে পথে ছাড়াও কানাকানি, টপাটপ ইত্যাদি দ্বিরুক্ত শব্দের উদাহরণ।
প্রিয় শিক্ষার্থীদের জন্য প্রশ্ন, অক্ষির সমীপে এর সংক্ষেপণ কোনটি? সঠিক উত্তর কমেন্টস করুন।
এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। ধন্যবাদ।